বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া ইত্যাদির আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের দাম, কিন্তু তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, কোন রড ব্যবহার করলে আপনার ঘর হবে টেকসই এবং মজবুত। আপনি যে ধরনের বাড়ি করুন না কেন, বাড়ি করতে গেলে রডের প্রয়োজন হবেই, কিন্তু এই রড কিনতে গিয়ে আমরা দোকানদার, রাজমিস্ত্রি, আশেপাশের বন্ধু, এমনকি আত্মীয় স্বজনের কাছেও বলে থাকি কোন রডটি ভালো হবে, কোন রডের দাম কেমন, কোন রড দিয়ে বাড়ি করলে দীর্ঘস্থায়ী হবে। এছাড়া আরও নানা ধরনের প্রশ্ন সামনে চলে আসে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন বেশি হয়ে থাকেন। এজন্য বাংলাদেশে যারা অবস্থান করছেন এবং যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা মনে রাখবেন, রড তিন ধরনের হয়ে থাকে: low carbon steel, medium carbon steel এবং হাই কার্বন স্টিল। ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে কিন্তু বিল্ডিং এর হাড়ও বলা হয়ে থাকে। রড যদি ভালো মানের না হয় আপনার বিল্ডিং কিন্তু আপনার গায়ের উপরেই ঢলে পড়বে। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে অসংখ্য রড কোম্পানি কিন্তু এখন দেখা যাচ্ছে, তার মধ্য থেকে যে চারটি রড কোম্পানি সবচাইতে উচ্চমানের এবং সেরা, আমি সেই চারটি রড কোম্পানির দাম এবং নাম বলে দেবো ইনশাআল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একটি কথা মনে রাখবেন, আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে আপনি যখন পাকা বাড়ি করতে যাচ্ছেন, সেই পাকা বাড়ি তৈরিতে আপনি যদি একটু অবহেলা করেন, রড এবং সিমেন্টের মতো এত গুরুত্ব গুরুত্বপূর্ণ জিনিসকে আপনি গুরুত্ব না দেন, তাহলে কিন্তু আপনার লস আপনারই হবে। আপনার ঘর কিন্তু টেকসই এবং মজবুত ও ভূমিকম্প সহনশীল হবে না। বন্ধুরা বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড না হলে আপনার ঘর কিন্তু মজবুত এবং টেকসই হবে না। আজকে আমি জানিয়ে দিচ্ছি দেশ সেরা চারটি রড কোম্পানির নাম এবং দাম। বন্ধুরা ধৈর্য সহকারে শুধু ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম rod. B S R M rod আন্তর্জাতিক মান অনুযায়ী উৎপাদিত হয়ে থাকে। এই রডে উচ্চমানের স্টিল ব্যবহার করা হয়, যা বিল্ডিং বা অন্যান্য কাঠামো টেকসই ও মজবুত করে। বিএসআরএম রড মানের দিক দিয়ে ও অনেক উন্নত এবং বুয়েট ও বিএসটিআই কর্তৃক পরীক্ষিত ও অনুমোদিত। এই রড ভূমিকম্প সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে নির্মাণ কাঠামোগুলোকে রক্ষা করে এবং স্থায়িত্ব প্রদান করে। বিএসআরএম রড কোম্পানি আমাদের উনিশশো বাহান্ন সাল থেকে সেবা প্রদান করে আসছে। এই রডের কাঁচামাল উচ্চ মূল্যের হওয়াতে এই রডের দাম একটু বেশি হয়ে থাকে। বন্ধুরা বিএসআরএম রডের প্রকৃত বাজার মূল্য এখন একানব্বই হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাত কিন্তু বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড। এই রডের কাঁচামালও কিন্তু বন্ধুরা অনেক উচ্চ মূল্যের হওয়াতে এই রডের দামও কিন্তু বেশি হয়ে থাকে। এই রডের বর্তমান বাজার মূল্য এখন উননব্বই হাজার টাকা। তৃতীয় নম্বরে অবস্থান করছে একেএস রড। একেএস রডও কিন্তু বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা একেএস রড বর্তমান বাজার মূল্য আটাশি হাজার টাকা, প্রতি কেজি আটাশি টাকা। চতুর্থ নম্বরে অবস্থান করছে আর আর এম রড। বন্ধুরা, এই আর আর এম রড কিন্তু বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড। এই রডের প্রকৃত বাজার মূল্য এখন সাতাশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন কোন রড ভালো মানের এবং কোন রডের দাম কেমন। এখন জানিয়ে দিচ্ছি আজকে সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমেই রয়েছে স্ক্যান সিমেন্টের প্রতি বস্তা এখন পাঁচশো ষাট টাকা। দ্বিতীয় নম্বর অবস্থান করছে সুপার কিট সিমেন্টের প্রতি বস্তা এখন পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে আপনাদের বহুল পরিচিত শাহ সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম এখন পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। টাউন সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশো পঁয়ত্রিশ টাকা। টাইগার সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশো তিরিশ টাকা। তারপরে রয়েছে আমান সিমেন্ট, এটা প্রতি বস্তার দাম পাঁচশো পঁয়ত্রিশ টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে হোলসিম সিমেন্ট, এটা প্রতি বস্তা পাঁচশো চল্লিশ টাকা। তারপরে রয়েছে সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো বিশ টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো পঁচিশ টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো দশ টাকা। নতুন একটি সিমেন্ট বের হয়েছে ঢালাই সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো বিশ টাকা। আনোয়ার সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, বাংলাদেশে এই সকল সিমেন্ট ছাড়াও আরও অসংখ্য সিমেন্ট কোম্পানি রয়েছে।
তো
আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।